কাছে অনেক অনেকের কাছে প্রলোভন আছে, হুমকি আছে, ভয় আছে, নানা প্রতিরোধ আছে, কিন্তু আমি জানি একসঙ্গে থাকলে আমরা সব ভয় জয় করতে পারবো। গোটা রাজ্যে তার সে হাওয়া উঠেছে, গোটা রাজ্যে। আমি এই সময় গোটা রাজ্যে ঘুরে বেড়াচ্ছি, বিশ্বাস করুন গোটা রাজ্যে এই বিজেপি তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে যে শক্তি উঠে আসছে সেই শক্তি আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। আজকে আমরা আমাদের কেন্দ্র থেকে, প্রত্যেকে প্রত্যেকে কেন্দ্র থেকে যোগ্য প্রার্থীদের দিল্লিতে না পাঠাতে পারলে আমাদের হাত কামড়াতে হবে। আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের দিকে তাকান, পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, জেলা পরিষদ বলুন, রাজ্য বলুন, এই দশ বছর, এগারো বছরে, বারো বছরে তারা যে পাহাড় প্রমাণ সম্পত্তি করেছে তার সিকিভাগ আপনাদের কারো হয়েছে কিনা? বিজেপির দিকে তাকান। আমি সমস্ত রাজ্যে গ্রামে গ্রামে গিয়ে জিজ্ঞেস করেছি কেরোসিন তেলের দাম কত, গ্যাসের দাম কত। ভারত পশ্চিমবঙ্গের মহিলারা কেউ কেরোসিন তেল ব্যবহার করেন না, একশো টাকার উপর দাম কেন হলো? উত্তর নেই। উত্তর নেই বলে বিজেপি ধর্ম দিয়ে সম্প্রদায় দিয়ে আমাদের চুপ করিয়ে দিতে চায়, ভাগ করতে চায়। আমি শুধু বলবো, খোলা মনে ভাবুন, কাকে ভোট দেবেন, কেন দেবেন, কাকে দেবেন না, কেন দেবেন না। গোটা পশ্চিমবঙ্গের বুকে সমস্ত গ্রামে, সমস্ত মফস্বলে আর কিছু হোক না হোক একটা করে মদের দোকান তৈরি হয়েছে। ফাঁকা মাঠের মধ্যে টিমটিম করছে আলো, একটা ঘর, গিয়ে দেখি মদের দোকান। পশ্চিমবঙ্গের বুকে আজকে ওষুধের দোকানের থেকে মদের দোকান বেশি হয়েছে। যদি আপনি চান আপনার ছেলে মেয়েরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মদ ধরুক, হাতে নেতাদের দেওয়া ক্যাশ টাকা আর এই মোটর বাইক, এইটাই তাদের জীবন হবে, আপনি তৃণমূল কংগ্রেসে ভোট দেবেন। আর যদি চান ছেলেমেয়েরা স্বপ্ন দেখুক, পড়াশোনা করুক, ছোট বড় জ্ঞান থাকুক, তাদের ভাষা, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি মার্জিত হোক, তাহলে আপনি ওদের রিফিউজ করুন, বামপন্থীদের পাশে এসে দাঁড়ান। এই সময় আমাদের রুখে দাঁড়াবার। এখানে আরো অনেক বক্তা আছেন, এই কেন্দ্রের প্রার্থী আছেন, তিনি বলবেন। আমি শুধু একজন শিল্পী হিসেবে, অভিনেতা হিসেবে, বামপন্থার সমর্থক হিসেবে আপনাদের আবেদন করছি, এই সময়টা আমাদের সবার রুখে দাঁড়াবার সময়। দল না ভেবে, রাজনীতি না ভেবে আপনি একদম বস্তুনিষ্ঠভাবে বিচার করুন, কারা আপনার বন্ধু, কারা আপনার বন্ধু বেশের শত্রু। পশ্চিমবঙ্গের বুকে ধর্ম নিয়ে বিদ্বেষ কবে এসেছিল? সম্প্রদায় নিয়ে উস্কানি কবে এসেছিল? আমাদের